ঈদে যত ধরনের ডেজার্ট আইটেম থাকুক না কেন, আমার কাছে মনে হয় দুধ লাচ্ছা ছাড়া ঈদ সম্পন্ন হয় না। আর এই দুধ লাচ্ছাটা আমি কিভাবে রান্না করি সেই রেসিপি আজকে শেয়ার করব। একদম সহজভাবে, তবে একটু ভিন্নভাবে রান্না করি, যার কারণে খেতে অসম্ভব মজার হয়। রান্নার জন্য প্যানে ঘি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। মেল্ট হয়ে গেলে পুরো প্যানে ছড়িয়ে দিচ্ছি। ঘির পরিমাণটা বেশি দিব না, যেহেতু লাচ্ছা ঘিতেই ভাজা থাকে। এখন এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কিশমিশ। এখন এগুলোকে কিছুক্ষণ ধরে একটু ভাজবো, অনেক বেশি ভাজা ভাজা করবো না, হালকা একটু কালারটা চেঞ্জ হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই 1 কাপ থেকে একটু বেশি। হাফ লিটার দুধ দিয়ে করব, সেই পরিমাণ বুঝে আমি এখানে লাচ্ছা সেমাই দিয়েছি 1 কাপ থেকে সামান্য একটু বেশি। দুটো সাদা এলাচ, একটা দারুচিনি দিয়ে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিব। অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে যেন পুড়ে না যায়। কালার যখন এরকম ডিপ হবে এবং কিছুটা ঝরঝরে হবে সে পর্যায় পর্যন্ত এগুলোকে ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে একদম মুচমুচে হবে এবং কালার ঠিক এরকম ডিপ ব্রাউন হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে রাখছি। এখন লাচ্ছা দুধ রেডি করে নিতে হবে। এর জন্য আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই দুধটা ফুল ক্রিম হতে হবে। খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দুধটা ভালোভাবে গরম হয়ে আসলে এখন এখানে চিনি দিয়ে দিব 3 টেবিল চামচ, আর সাথে হাফ টেবিল চামচ থেকে একটু কম। মিষ্টি আপনি যেমন খেতে চান সেই পরিমাণ বুঝে চিনিটা দিবেন। এরপর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। চিনি অথবা গুঁড়ো দুধের পরিবর্তে এখানে চাইলে কনডেন্স মিল্ক দিয়েও রান্নাটা করতে পারেন। তবে কনডেন্স মিল্ক দিলে মিষ্টিটা অনেক সময় বেশি হয়ে যায়, যার কারণে আমি এখানে চিনি এবং গুঁড়ো দুধ দিয়ে করছি। টেস্টটা কিছুটা চেঞ্জ হয়, আমার কাছে মনে হয় গুঁড়ো দুধ এবং এরকম চিনি দিয়ে করলে টেস্টটা বেশি ভালো হয়। এখন এটাকে অনবরত নেড়ে যেয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব যতক্ষণ না কিছুটা কমে আসছে এবং কালার হালকা একটু অফ হোয়াইট যে কালারটা হয় এই ধরনের একটা কালার আসছে এবং টেক্সচারটা একটু ভারী হবে, অনেক বেশি ভারী হবে না, খুব হালকা একটু ভারী হবে, যেটা আপনি আসলে দেখলেই বুঝতে পারবেন যে কী ধরনের ভারীটা হবে। দুধ জাল হবার পর দেখবেন যে এইরকম একটু ভারী হয়ে গেছে এবং কালার ঠিক এরকম অফ হোয়াইটের মতো হবে। এই পর্যায়ে এরকম ভারী করেই নামিয়ে নিতে হবে। দুধে ভেজানো এই লাচ্ছা সেমাইতে দুধের টেস্টটা যত বেশি ভালো হয়, লাচ্ছা খেতে কিন্তু ততই বেশি মজা লাগে। সার্ভিং ডিশে ভেজে রাখা লাচ্ছাগুলো দিয়ে এরপর এখানে আমি দিয়ে দিলাম দুধগুলো। দুধ কিন্তু বানিয়ে রাখার পর আমি ঠান্ডা করিনি, গরম অবস্থাতেই লাচ্ছার মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হবার পর লাচ্ছা কিন্তু পুরোপুরি দুধটা টেনে নিবে, যার কারণে এইরকম একটু বেশি পরিমাণে কিন্তু দুধটা দিবেন। লাচ্ছা টেনে নেওয়ার পর এটা পুরোপুরি একদম ভারী হয়ে যাবে। ডেকোরেশনের জন্য উপরে কিছুটা পেস্তা বাদাম কুচি আর সামান্য একটু গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। এটা দেখতেও ভালো লাগে এবং গোলাপের পাপড়ি দেওয়ার কারণে এটার খুব সুন্দর একটা স্মেল হয়, যেটা খেতে ভালো লাগে। প্রায় 15 মিনিটের মতো রেখেছিলাম আর দেখুন এটা কতটা ভারী হয়ে গেছে। লাচ্ছা কিন্তু দুধের পরিমাণটা বেশি টেনে নেয়, যার কারণে একটু পাতলা রেখেই দিতে হবে। এতে করে যখন পুরোপুরিভাবে টেনে নেবে তখন টেক্সচারটা অনেক বেশি সুন্দর হয়।
লাচ্ছা সেমাই দুধ টেনে নেবার পর দুধের টেক্সচার কিন্তু একদম ক্রিমের মতো ছিল, যা খেতে অনেক বেশি মজার ছিল। দুধ লাচ্ছাটা যদি এইভাবে কখনো রান্না না করেন, এইবার ঈদে চাইলে এইভাবে রান্না করে দেখতে পারেন। অসম্ভব মজার হয়, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে এবং প্রশংসা করবে।
ঈদে নতুন এবং আনকমন কিছু বানাতে চাইলে পেজে কিন্তু আরও অনেক রেসিপি দেওয়া আছে ডেজার্টের, যেগুলো চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।